হ্যালো, আমি ভালো আছি। তো গাইস, আজকে আমাদের গেমে জুজুৎসু কাইসেন ইভেন্ট স্পেশাল নতুন একটি লাক রয়্যাল ইভেন্ট আসছে। এই লাক রয়্যাল ইভেন্টের নাম হচ্ছে ইতাদরি রয়্যাল। গাইস, আমার গলাটা একটু মানে ঠান্ডা যেহেতু, এটার জন্য আমার গলাটা একটু বসে গেছে, আপনারা এটা ম্যানেজ করে নেন গাইস। আর তো গাইস, এটা হচ্ছে জুজুৎসু কাইসেন ইভেন্ট স্পেশাল একটি রয়্যাল ইভেন্ট। তো গাইস চলেন এটা এখন আমরা কমপ্লিট করি আর দেখি যে এখান থেকে আইটেম রেটগুলি বের করতে আমাদের কত ডায়মন্ড লাগে। আর এই ইভেন্ট ফার্স্ট স্পিনটা থাকবে একদম ফ্রি, সবাই চাইলে এখানে স্পিন করতে পারবে একদম ফ্রিতে, কোনো ডায়মন্ড লাগবে না। আর আমার জানা মতে এটাই মনে হয়, আমার দেখা মতে এটাই মনে হয় প্রথম লাক রয়্যাল যেটাতে একটি ফিস্টের স্কিন দিচ্ছে। তো গাইস চলেন আমরা ফিস্টের স্কিন সহ এই লাক রয়্যাল ইভেন্টে যা রয়েছে, যেমন এই যে পারাঙ্গের স্কিন এবং এটি লুট বক্সের স্কিন, এগুলো চলেন বের করি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফিস্টের স্কিনের লুকটা দেখতেই পাচ্ছেন, এটার কিন্তু ইফেক্ট অ্যানিমেশন সব রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পাঞ্চিং ইফেক্ট রয়েছে, তারপর এখানে কি এলিমেশন ইফেক্ট রয়েছে, তারপর এখানে একটি সাউন্ড ইফেক্ট রয়েছে, নোটিফিকেশন রয়েছে। তো গাইস চলেন আমরা দেরি না করে স্পিন করে স্টার্ট করে দিই। আর এখানে আমাদের বলেছে যে গ্যারান্টেড আমরা হচ্ছে 50টা স্পিনের পর আমরা একটা গ্র্যান্ড প্রাইজ পাবো গ্যারান্টেড। তার আগে যদি লাক ভালো থাকে পেতে পারেন। আর আমরা যেটা গ্র্যান্ড প্রাইজ পাবো এরপরে আমরা সেটা রিপিটেড পাবো না। তো গাইস চলেন আগে আমরা মেম্বারশিপটা ক্লেম করে ফেলি। মেম্বারশিপ ক্লেম করে শেষ। তো গাইস চলেন এখন ফার্স্টে আমরা এখানে একটি ফ্রি স্পিন করে আসি, তারপর গিয়ে আমরা এখানে ফার্স্টে ফ্রি স্পিনটা করে ফেলি। দেখি যে ফ্রি স্পিনে কি পাই আমরা। এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দিছে। আচ্ছা যাই হোক গাইস, এখন আমরা এখানে 33 ডায়মন্ডে স্পিন করে ডিসকাউন্টে দিচ্ছিল। তো গাইস আমরা করে ফেললাম। এখানে কিন্তু কোনো লেজেন্ডারি বক্স উঠে নাই, তাই আমরা কিছু পাইও নাই। এখন হচ্ছে 67 ডায়মন্ডে স্পিন। তো গাইস করে দিই। এইখানে একটা লেজেন্ডারি উঠছে, মনে হয় না কোনো কিছু পাবো। একটা গ্রেনেডের স্কিন, জানতাম যে কোনো কিছু পাবো না। এখানে কিন্তু আমাদের মাত্র খালি 1000 ডায়মন্ড আছে, মানে আমরা মনে হয় একটা গ্যারান্টেড কোনো আইটেম বের করতে পারবো। তারপরে দরকার হলে আমি এই ফিস্টের জন্য স্পিন করতেছি, ফিস্ট পেয়ে গেলে মনে হয় না আর করব। তো গাইস চলেন আবার 5-এর স্পিন করে ফেলি, দেখি কিছু পাই কিনা। না, এখানে কিছু পাই নাই। এখানে কি পাইছিলাম, মানে অনেক গোলাপি বক্স ছিল যার মাধ্যমে আমরা এটা পেতে পারতাম, এই দুটো জিনিস। এখন চলেন গাইজ আমরা আবার 67 ডায়মন্ড স্পিন করে ফেলি। এখানে কিন্তু অনেকগুলো গোলাপি বক্স উঠছে, দেখি। না, এখানে একটা ব্যাটারি স্কিন দিছে গাইজ। এর বাদে কিন্তু অনেক রেওয়ার্ডই দেখতে পারতেছেন আপনারা, এখানে অনেক কিছু রয়েছে পেটের স্কিন সহ। তো গাইজ চলেন আবার স্পিন করে দিই। না, কিছু দিল না।
তো গাইজ এখানে কিন্তু আমরা স্পিনটা বাদ দিয়ে এখানে ফার্স্টে আমরা সিঙ্গেল স্পিন করে 10 ডায়মন্ডে স্পিন করব, মানে 10 টোকেনে স্পিন করব। তারপর গিয়ে আমরা এখানে একটি কি স্পিন করে দেখি আমাদের লাক চেঞ্জ হয় কি না। না, চেঞ্জ হয় নাই গাইজ। এখন গাইজ আমরা এখানে আমাদের ক্যারেক্টার স্কিলটা চেঞ্জ করে ফেলবো। আমরা হচ্ছে এখানে আলোক নিয়ে নেব। আলোক নেওয়ার পর এখন 67 ডায়মন্ডে স্পিন করে দিলাম। দেখি আলোক কি আমাদের লাক চেঞ্জ করে ফেলে কি না। না, আমাদের লাক চেঞ্জ করে নাই। এখন আবার করে দিই, দেখি আলোক চেঞ্জ। ও টিপ লেগেছে, সরি। ক্যারেক্টার স্কিল চেঞ্জ করে লাভ হয় নাই। আমরা কি করবো গাইজ, একদম মর্স ক্যারেক্টারটা লাগাই, এটা যেহেতু নতুন একটি ক্যারেক্টার। আচ্ছা, এখানে কিন্তু আমরা করে দিলাম। এখানে কিন্তু আমরা কিছু পাই নাই। এখন আমরা গ্যারান্টেড একটা আইটেম রেওয়ার্ড এখান থেকে পাবো যদি আমরা এখানে 5-এর স্পিন করি, নাহলে 4-এর স্পিন করি, একটা একটা করে। তো গাইজ আমরা কিন্তু এখানে আলোক নিয়ে নেব। এখানে ঢুকে গেলাম কেন? এটা আমরা গাইজ এখান থেকে আমরা কিন্তু জুজুৎসু কাইসেন ইভেন্টটা টোকেন ক্লেম করে নিলাম। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু এখানে স্পিন করে দেবো। দেখি দেখি কি দিল। না, আমাদের কিন্তু ফিস্টের স্কিন দেয় নাই গাইজ, আমাদের দিছে বাট পারাঙ্গের স্কিন, not ফিস্টের স্কিন। আমরা মনে হয় 1000 ডায়মন্ডে একটি রেওয়ার্ড পাইছি। তো গাইজ চলেন, মানে 1000 না, মনে হয় 500 ডায়মন্ডে। আমরা কিন্তু এখানে স্পিন করে যাচ্ছি, আমরা কিন্তু এখানে স্পিন করতেই থাকবো। দেখি কিছু পেয়ে যায় কি না, যদি ভাগ্যে থাকে। আমরা কিন্তু এখান থেকে গিয়ে সেটে গিয়ে আমরা দেখব কোনটা নো ক্যারেক্টার রয়েছে। এটা একটু নোব লাগছে কোডাকে, কিন্তু নোব লাগতেছে। আর হাতে থেকে কিন্তু আমরা ওয়েপেনটা সরাই দিব। দেখি এখানে এত লাল বাতি জ্বলতেছে কেন। ওয়েপেনটা সরিয়ে দিলাম। আর এখান থেকে কিন্তু আমরা এখন স্পিন করে দেব। দেখি কিছু দেয় নাই। আমরা কিন্তু স্পিন করে যাচ্ছি গাইস। এখন কিন্তু আমরা সিঙ্গেল স্পিন করে ফেলবো। কিছু দেয়নি এটাতে। তো গাইস কি করি আমরা, আমরা এখানে চলেন একটা স্পিন করে আসি। তারপর গিয়ে আমরা হচ্ছে এখানে সরাসরি স্পিন করে দিব। দেখি না কিছু পাচ্ছি না কেন। দেখি গাইজ এখানে কিন্তু আমরা আমরা কিন্তু আবার ক্যারেক্টারটা চেঞ্জ করে ফেলবো। দেখি ক্যারেক্টার চেঞ্জ করেও যদি কিছু লাভ হয়। কোনটা no character, dress up BM character. আমরা চলেন গাইস কেলি নিয়ে নিই, দেখি কেলি কত দূর আগায় আমাদেরকে। না, এখানে কিন্তু ফিস্টি স্কিন বা ইয়েলো বক্স উঠে নেই। এটা কিন্তু আমাদের লাস্ট স্পিন, দেখি আমরা কোনো কিছু পাই কি না। দেখি আদৌ কোনো কিছু পেলাম কি না। না, আমি কিন্তু কেলিকে নিয়েও কিছু পাইনি গাইস। তো গাইস এখানে কিন্তু আমরা আমার কি ডায়মন্ড নিয়ে আবার আসতে হবে এখানে স্পিন করার জন্য। তো গাইস আমি ডায়মন্ড নিয়ে আপনাদের সাথে আবার দেখা করছি।
তো গাইস আমরা কিন্তু এখন ডায়মন্ড নিয়ে এসে পড়েছি। এখন গিয়ে কিন্তু আমরা কি লাক রয়্যালে ঢুকে ওই ফিস্টের স্কিনটা বের করব। তো চলেন গাইস আমরা এখন কি লাক রয়্যালে ঢুকে যাই এবং এখানে ইতাদোরি রয়্যালে গিয়ে স্পিন করে স্টার্ট করে দিই, যেন আমরা ফিস্টের স্কিনটা পাই। ফার্স্টে স্পিন করে দিলাম 67 ডায়মন্ডের স্পিন। দেখি না এবার কিছু দেয়নি। এবার আমাদের কিন্তু আর 11টা স্পিন হলে কিন্তু গ্র্যান্ড প্রাইজ দিবে। চলেন গাইস দেখি, আমাদের কিন্তু দুটো আইটেম রেট বাকি, একটা ফিস্টের স্কিন আর একটা হচ্ছে লুট বক্স। তো চলেন গাইস দেখি আদৌ কি আমরা ফিস্টের স্কিন পাবো। দিলাম। এখন কিন্তু আমরা একটা সিঙ্গেল স্পিন করলেই আমরা কিন্তু একটা কি গ্র্যান্ড প্রাইজ পাবো। তো গাইস করে দিলাম, দেখি এই ইয়েলো। ও গাইস আমরা কিন্তু ফিস্টের স্কিনটা পেয়ে গেছি গাইস, মানে ডিভার্জেন্ট ফিস্টের স্কিনটা কিন্তু পেয়ে গিয়েছি গাইস। মানে আমাদের কিন্তু লুট বক্স দেওয়ার আগে কিন্তু এটা দিয়ে দিছে গাইস। এটা একটা খুবই ভালো বিষয় যে আমরা লুট বক্স কি আমাদের লুট বক্স দেওয়ার আগে কিন্তু দিয়ে দিছে। এই যে লুট বক্সটা, এটা দেখতে বেশি একটা সুন্দর না, এটা নিয়েও লাভ নেই। তো গাইস যেহেতু আমরা কি ফিস্টের স্কিনটা পেয়ে গেছি, তো গাইস আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেবো। তার আগে কিন্তু আমি আপনাদেরকে ফিস্টের স্কিনটা রিভিউ করে দেখাই দিচ্ছি। তো গাইস আমি আগে আমার কিটা চেঞ্জ করে নিলাম। তো গাইস আমরা আর্মারিতে গিয়ে কিন্তু কি ফিস্টে চলে যাব। এই তো দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু Jujutsu Kaisen event special ফিস্টের skin. তো গাইস আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দেবো। আর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।